ওরে মা, এটা বাঁধে দিয়ে সাথে থাকেন। ও মামা হোলাই কি ইয়ান দফা কিনলে কিনলে দফা হানি বিত্তে। আরে ভাই কদিন হইতেন ননি, আমরা কিন্তু লক্ষ্যরিয়া মানুষ বুঝছেন নি, আঙ্গরে বন্যা সব বাসালে হারিয়ে গেছে, শুধু বাসায় নেন আঙ্গ যা আসিল মাছ গইসা যা দেখছেন না, এই দেখছেন না বড় বড় পুকুর করলে এক এক পুকুর কদ্দুরা কদ্দুরা, এই পুকুর বেগুনতে যা মাছ আসিল বেগুন বন্যা হারিয়ে গেছে। আমরা একদম হুরা জিরো হয়ে গেছে বুঝছেন নি। আপনারা মনে রাখেন, আমাকে মনে রাখছি, আপনারা কিন্তু যাক মোটামুটি আপনার লাস্ট মুহূর্তে আঙ্গরে অনেক অনেক হেল্প করছেন, কিন্তু প্রথম অবস্থা এই লক্ষুরিয়া মানুষ করে আরে বাংলাদেশে এত এত জেলা কেউ চিনেও না, কেউ কোনো খোঁজ খবরও না বুঝছেন নি। মানে আঙ্গরে বন্যা এমন অবস্থা বাসা হারিয়ে গেছে। এই দেখতেছেন না বস্তার মধ্যে কি বলতেছি না, এই বস্তা এই খল্লি বসি বাজা বস্তার মধ্যে ভরি ভরি কত কষ্ট করছি, এখানে কেউ জিজ্ঞাসা হয় না ভাই বন্যা কি অবস্থা, ব্যাগে শুধু ফেনি, এই ফেনি সব ডুবে যা, এই কিন্তু এই ফেনি হানি নোয়াখালী হানি বুঝিনি না, আমি আঙ্গ লক্ষুরিয়া করে বেগ গিললে হারিয়ে গেছে, আমরা তো অংশ হয়ে গেছি। মানে আমরা খালি আমরা কি হারি কেন আরে কইদিন হইতো না, ওখানে খোঁজ হলো না, যান কথা কইতেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই একটা পুকুর আমরা এখানে এই যে ওই কিছু মাছ মনে দেখা যাইতেছে, শুক্রিয়া কমে এদিকে নিয়ে সামনে নিয়ে। এই বস্তা এরকম বস্তা বেঁধে বেঁধে এক বস্তা না পাই চার থেকে পাঁচ বস্তা খুলে দিয়েছিলাম, দেখি বাকিটা উপর ইচ্ছা। চিন্তা করলাম প্রায় লাখ লক্ষ টাকা লক্ষ টাকা চলে গেছে, এখানে অল্প কিছু টাকার জন্য তো এই খল্লিগুলো ধরে রেখে লাভ নাই, খল্লি বসি একসাথে মিক্স করে এগুলো পুকুরের বিভিন্ন যে তল অংশগুলো আছে ওগুলো বেঁধে মানে বাইরে রাখতেছি আর কি। যদি ভাগ্য ভালো হয় হয়তো এখান থেকে কিছু মাছ যদি থাকে বা পাই, এটা উপর ইচ্ছা। আর মানে লাস্ট চেষ্টা আর কি, যে দেখেন জালে কিন্তু এখন তো পানি নাই এখানে এই পর্যন্ত, এই জাল সবগুলো বেশি গেছে, একদম এই পর্যন্ত পানি উঠছে, মানে আমাদের এক মাঞ্জা পানি ছিল এখানে। আলহামদুলিল্লাহ এখন প্রায় গত তিন চার দিনে অনেক পানি কমে গেছে। আসলে বুঝিনি আমরা অনেক ভালো মানুষ, আমরা আঙ্গ এত সুন্দর করে কথা কিন্তু শুনছি না, এটা এলা আমরা আমরা একবার মন থেকে ধন্যবাদ দিই। আঙ্গ এত কষ্টের সময় আমরা এত সুন্দর করে কথাগুলো শুনতেছেন, আমরা আমরা আবগরে আমরা ধন্যবাদ দিচ্ছি। আঙ্গ হানির অবস্থা বুঝিনি এত খারাপ, মানে বন্যা ব্যাঘা কমে গেছে, আঙ্গ মধ্যে কোনো বন্যা কোনো কমতি দেই না, মানে এত এত হানি। আমরা এক পুকুরতে এক পুকুর, এক পুকুরতে এক পুকুর, এক এতক্ষণ আসছিলাম ওই পুকুরের মধ্যে, আমরা কথা শুনছি না কিচ্ছি, এতক্ষণ ওই পুকুরের মধ্যে এই বস্তা উগা বাঁধি বাঁধি একবারে বস্তারে এই ফাঁস উগা এই ফাঁস উগা এই ফাঁস উগা কিনতাম কর না, কত কষ্ট হয়েছে এই মাসাল্লাহ এত কষ্ট করছে বুঝেন নি। কিন্তু এখন লাস্ট পর্যায়ে এখানে মাছ এখন ছড়িয়ে যাবে কর না, এই ধৈর্য কেমনে ধরিয়ে কর না। মানুষের যদি এত লক্ষ লক্ষ টাকার মাছ বুঝেন, এত লক্ষ লক্ষ টিয়ার মাছ চলে গেছে, কারে কই তোকে, তারপরও আল্লাহর কাছে ধৈর্য ধরি শুক্রিয়া আদায় করি।
আমরা দোয়া করি, বুঝলেন, আমরা কিন্তু দোয়া করি আঙ্গুল, কারণ আমরা তো লক্ষ্য এই যে লাস্ট চিকিৎসা, ওই আমরা চিকিৎসা করছি কদিন ডাক্তার চিকিৎসা লাস্ট পর্যন্ত মরে যেত, মরে যায় শেষ। এখন লাস্ট চিকিৎসা আমরা জাল দিছি, এটা করছি, কত কিছু করলাম, কত রাত ঘুম মারি হরা দিছি, কত কিছু করলাম, কিন্তু মাছ তারপরে রইল না, দুঃখ। এখন লাস্ট চিকিৎসা খল্লি মুসি বস্তা আদার মাদা যা আছে বেগিনে, বুঝলেন, বেগিনে বাঁধি বস্তাকে বড়ি মানে এনে করে বস্তা বস্তা বাঁধি বাঁধি আর কি, জিয়ান দি পুকুরের তল একদম তল আমরা হিয়ান দিয়ে রাখি দিয়ে, যদি ওদিকে মাছ আই থাই আর কি, তো এই আর কি হর আমরা দাবার দিয়ে বেকার খাওয়াই, বুঝলেন। আমরা বেকার দাবা যদি মাছ থাই তা আমরা লই, আমরা একসাথে লই ভাত খাই, ঠিক আছে, বেকার আইবেন।
আর দর্শক, তো আজকের ভিডিও পর্যন্ত করব। আজকে আমরা মোটামুটি আমাদের পুকুর যেগুলো ছিল, আগে একবার আমরা এরকম ডুবন্ত খাবার দিয়েছিলাম, যদি ভাগ্য ভালো হয় আমাদের পুকুরে কিছু মাছ থাকে। আজকে লাস্ট চিকিৎসা, আজকে শেষবার মতো আমরা যে ডুবন্ত খাবারগুলো দিয়েছি ওগুলো প্রায় আমরা প্রতিটা পুকুরে দেওয়া শেষ। তো যদি অনেকে থাকে ভাই এত মাছ চলে গেছে, হ্যাঁ ভাই যেটা চলে গেছে চলে গেছে, আফসোস করার কিছু নেই, ইনশাল্লাহ আল্লাহ তাআলা হয়তো ভালো কিছু রাখছে। তো যারা যারা আমাদের এই পেজে নতুন বা আমাদের এই যারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন, অবশ্যই আমাদের এই পেজে লাইক এবং ফলো দিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত পেশ করবেন। আর যারা যারা আমাদের এদিন আর যারা যারা আমাদের ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এমনকি আপনার মূল্যবান মতামত পেশ করবেন। সবার থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।